সুন্দরবনের গভীর জঙ্গলে বাস করত এক মায়াবী পরী, যার ছিল স্বপ্নপরী। তার ডানা ছিল রোদ্দুরের মতো ঝলমলে আর চোখ দুটো ছিল গভীর সমুদ্রের মতো নীল। স্বপ্নপরী সকালবেলা কুয়াশার পর্দা সরিয়ে জঙ্গলকে ঘুম থেকে জাগিয়ে তুলত। বাঘ, হরিণ, বানর, কাঠবিড়ালি সবাই তার সঙ্গে খেলতে আসত। একদিন স্বপ্নপরী শুনল কাঠকাটার রাজ্যে এক জাদুকর এসেছে যে জঙ্গল নষ্ট করতে চায়। সে ভাবল, আমাকে যেতেই হবে, কাঠকাটায় জাদুকরকে থামাতে হবে। কাঠবিড়ালি বলল, আমি তোমার সঙ্গে যাব পরীও। বাঘ বলল, আমি পাহারা দেব, কেউ তোমাকে আঘাত করতে পারবে না। হরিণ বলল, আমি পথ দেখাব যাতে তুমি হারিয়ে না যাও। সবাই মিলে তৈরি হল কাঠকাটার পথে রওনা দিতে। পথটা ছিল ভয়ঙ্কর, নদী আর গহীন বন পার হতে হল। মাঝপথে এক কালো মেঘে ঢেকে গেল আকাশ, বিদ্যুৎ চমকাল। হঠাৎ সামনে এসে দাঁড়াল বিশাল এক সিংহ। স্বপ্নপরী বলল, আমি সুন্দরবনের রক্ষক, আমাদের যেতে দাও। সিংহ বলল, তোমার সাহস দেখে আমি মুগ্ধ, যাও পরী, জাদুকরকে হারাও। তারা এগিয়ে গেল, কাঠকাটার কাছে পৌঁছাল। জাদুকর এক বিরাট আগুনের বল তৈরি করছিল জঙ্গলে ছুঁড়ে মারার জন্য। স্বপ্নপরী বলল, তোমার এই দুষ্ট কাজ থামাও। জাদুকর হেসে বলল, তোমার মতো ছোট্ট পরী আমাকে থামাবে ও? স্বপ্নপরী চোখ বন্ধ করে নিজের সমস্ত জাদুশক্তি একত্র করল। তার ডানা থেকে আলো ছড়িয়ে পড়ল, আকাশ ঝলমলে হয়ে উঠল। জাদুকরের আগুন নিভে গেল, তার শক্তি হারিয়ে গেল। সে পালিয়ে গেল আর কাঠকাটার মানুষরা আনন্দে নাচতে লাগল। স্বপ্নপরী বলল, সুন্দরবনকে রক্ষা করা আমার দায়িত্ব। বাঘ, হরিণ, কাঠবিড়ালি সবাই খুশিতে চিৎকার করে উঠল। কাঠকাটার রাজা বললেন, তুমি সত্যিকারের নায়ক স্বপ্নপরী। রাজা তাকে উপহার দিলেন এক চকচকে মণির মালা। স্বপ্নপরী বলল, আমি কিছুই চাই না, শুধু সুন্দরবনকে রক্ষা করতে চাই। সবাই তাকে ধন্যবাদ দিল আর স্বপ্নপরী ফিরে এল নিজের প্রিয় সুন্দরবনে। এরপর থেকে সুন্দরবন আরও সবুজ, আরও সুন্দর হয়ে উঠল, কারণ স্বপ্নপরী ছিল তার অভিভাবক।